তো হাই এভরিওয়ান, তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু ঘুরতে, আমি, আমার বৌদি আর আমার জেঠিমা মিলে। তো সেটারই একটা ছোট্ট ব্লগ করে তোমাদের আজকে দেখাবো। জানি অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাই। তো তার আগে আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হবে, রেডি হতে হবে অফকোর্স। তো চলো দেখতে থাকো। চলো, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। বেশি কিছু সাজিনি, শুধুমাত্র একটু লিপ গ্লস লাগিয়েছি আর একটু লাইনার লাগিয়েছি, হাতে একটু চুড়ি পরেছি, ব্যাস আমার সাজ কমপ্লিট। এরপর দুপুরে আর কি সাজবো। তো চলো এবার রওনা দেওয়া যাক। দেখো এখানে একটা পুষি ক্যাট, চলো এবার দেখি পায়েলদি কি করছে। ওই তো সাজগোজ হয়ে গেছে, হাই বল।
তো আমাকে কেমন লাগছে সবাই প্লিজ কমেন্টে জানিও। আর আজকে না একটা খুব ভালো ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে আমাদের সাথে, পুরো ভিডিওটা দেখতে থাকো আর তাহলেই জানতে পারবে। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ তো আমরা যাওয়ার জন্য রেডি এবং স্টেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা যাচ্ছি আসলে দক্ষিণেশ্বর। আর এই দেখো, এটা হচ্ছে দুজন, আমাদের বাড়িতে না অনেকগুলো মোটামুটি ব্লগার আছে, যাই হোক। তো আমি, আমার বৌদি, আমার দিদি, আবার রিসেন্টলি আমার বম্মা হয়েছে আর কি। তো এই বকবক করতে করতে বাস স্ট্যান্ডে এসে আমরা বাসে উঠে পড়েছি। আর বাসে এত ভিড় ছিল তো আমরা কোনো ভিডিওই করতে পারিনি। তো ট্রেনেও যাওয়া যায় শিয়ালদা লোকাল ধরে, তো আমরা আর কি সহজ হবে বাস, ওই জন্য বাসেই এসেছি। তো এখানে না একটা দারুণ মজার কাণ্ড ঘটেছে, তোমরা দেখতে থাকো, ওটা ক্রমশ প্রকাশ্য, দেখলেই বুঝতে পারবে। তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো মজার কী কাণ্ড এমন আমি বলছি সেটা তোমরা সবাই লক্ষ্য করতে পারবে আর কি, যেটা আমাদের সাথে প্রথমবার ঘটলো আর কি এরকম একটা ঘটনা, ঠিক আছে। তো চলো আমরা আস্তে আস্তে স্কাই ওয়াকের দিকে এগিয়ে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা দক্ষিণেশ্বরে নেমে পড়েছি। আসলে বাস রাস্তাটা অনেকটা সহজের, একদম দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকের সামনেই নামিয়ে দেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এসকেলেটার করে চলে যাচ্ছি। আর এখানে পায়েলদি আমাকে বলছিল যে আমারও ভিডিও কর, তুই তো উঠেই যাচ্ছিস, ওই জন্যই হাসাহাসি হচ্ছে সবারই। টুকুস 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 করে তিনজনেরই এসকেলেটারে ওঠার ভিডিও আমি করে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ যে স্কাই ওয়াকে আমরা উঠে গেছি। এখানে না এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ওই গরমের মধ্যে এটাই মনে হয় সবচেয়ে বেশি স্বস্তিকর জায়গা ছিল। তো এবার কিছুক্ষণ পরই ঘটবে সেই আশ্চর্যজনক আর মজার মুহূর্ত। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা ফুল ডালা কিনে পুজো দেওয়ার জন্য রওনা হচ্ছি। তারপর আমরা তিনজনে মিলে আবার এসকেলেটার দিয়েই নেমে মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। এবার মন্দিরে এত সুন্দর জায়গাগুলোর মধ্যে সবচেয়ে বদমাইশের জায়গা হচ্ছে হনুগুলো, হনু হনু। এবার এইখানেই দেখতে পাবে একটা মজার কাণ্ড ঘটেছে, তো তোমরা দেখতে থাকো পুরোটা, প্লিজ দেখো, তাহলেই তোমরা দেখতে পাবে যে কী এমন মজার ঘটনা আমি বারবার বারবার করে বলছি। তো এখানে তো আমি আমার মতো পায়েলদি পায়েলদের মতো ভিডিও করতে করতেই আসছিলাম। হঠাৎই পায়েলদির হাতের ডালাটা, সরি বম্মার হাতের ডালাটা একটা হনু এসে একদম ছো মেরে এসে খেতে শুরু করে দিল। মানে দেখো তোমরা দেখতে তো নিশ্চয়ই পারছো। এবার সে আমরা এতটাই ভয় পেয়ে গেছিলাম, আর হঠাৎ করে ঘটনাটা ঘটেছে তো এবার হকচকিয়ে গেছিলাম। তারপর যেই বম্মার ডালাটা শেষ হয়ে গেছে অমনি পায়েলদির দিকে ছুটে গেছে, আর পায়েলদিও তো ভয়েতে ডালাটা ফেলে দিয়েছে, মানে দিয়ে দিল আর কি ওদের। তো তারপর সব কিছু মিটমাট হলেও যেই বম্মা ওড়নাটা নিতে যাচ্ছে তখন আবার সেই বম্মার দিকে খিঁচিয়ে এসছে এরকম করে। ওরে বাপরে বাপ, সে একটা আশ্চর্যজনক ঘটনা এই আর কি।
দেখো কেমন একটা
একটা দাঁতটা খিঁচিয়ে এসেছে, সেদিনকে মনে হয় দিত বম্মাকে। তারপর আবার ওখান থেকে সরে এসে নতুন করে ডালা ফালা কিনে মাকে আমি আর পায়েলদি প্রথমে গিয়ে পুজোটা দিয়ে এলাম। তারপর ততক্ষণ বম্মা সব পাহারা দিচ্ছিলো, ব্যাগ জুতো এগুলো। তো তারপরে আবার আমাদের দেখতেই পাচ্ছ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো তখন বম্মা গেছে এমনি নমস্কার করতে, আর এখানে পায়েলদি বলছিলো হ্যালো গাইস। এখানে একটা খুব হাসি, খুব ভালো করে দিনটা কেটেছিল আর। তারপর বম্মা টম্মা এসে গেলে আমরা গঙ্গার ধারের দিক দিকে একটুখানি দিলাম। গঙ্গার ধারটা খুব সুন্দর ছিল, তখন রোদ সবে ডুবি ডুবি অবস্থা, এত সুন্দর দেখতে লাগছিলো গঙ্গাটা, পুরো চিকচিক চিকচিক করছে। তা আমি পায়েলদি বম্মা সবাই মিলে একটুখানি মাথায় গঙ্গা জল ফল ছিটিয়ে আবার বাড়ির পথে রওনা হলাম। ওই স্কাই ওয়াকে যাওয়ার পথে আর কি টুকটাক দোকানগুলো দেখছিলাম, ভালোই বেশ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার দামগুলো একটু বেশি মনে হলো, আবার কিছু কিছু ক্ষেত্রে আমার দামগুলো ঠিকঠাকই মনে হলো। তো এখানে আমার একটা পিকাচু পছন্দ হয়েছিল, বাট আমি সেটা নিতে পারলাম না। আর ওই দিকেও দূরে বসে আছে ছোট্ট গপু। হ্যাঁ, তো ছোট্ট গপুকে এত সুন্দর দেখতে লাগছিলো, মিষ্টি লাগছিলো মুখটা। তো আমাদের বাড়িতে যেহেতু একটা আছে তাই আর কি নিলাম না, চলে গেলাম। তারপরে এই দোকান দেখতে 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 আমরা স্টেশনে আর কি গিয়ে পৌঁছালাম। ট্রেন কিছুটা লেট ছিল, তাই জন্য আর কি আমরা একটুখানি গিয়ে বসার জায়গা পেয়েছিলাম। তারপর দেখছোই অপেক্ষা করতে করতে আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে। তো এত ভিড় ছিল, আমার ব্যাগটা মনে হয় সেদিনকে ছিঁড়েই যেত আর কি, খুব জোর বেঁচে গেছি। তো ভিড়টা খালি দেখবে একবারে, দেখো খালি ভিড়টা তোমরা, এত ভিড় ছিল, তাও ভাগ্য ভালো যে আমরা একটুখানি বসার জায়গা পেয়েছিলাম। তো ফাইনালি আমরা আবার ডানকুনিতে ব্যাক করলাম। তো এইভাবেই দিনটাকে আর কি সেলিব্রেট করেছি। আসলে স্পেশাল কিছু ছিল না, এমনি জাস্ট টুকটাক ঘুরতে যাওয়া আর এই দই ফই খেয়ে বাড়ি পৌঁছালাম।
তো পুজো খুব ভালো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা যে বাড়ি ফিরে এসেছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Bye, good night.